বিসমিল্লাহির রহমানির রহিম। টেন্সের নতুন আলোচনা। টেন্স তো আমরা অনেকেই জানি যে টেন্স তিন প্রকার, present tense, past tense, future tense. বা অতীতে যা ছিল যা ছিল পাস্ট টেন্স, বর্তমানে যা আছে প্রেজেন্ট টেন্স, ভবিষ্যতে যা হবে ফিউচার টেন্স। তাছাড়া টেন্সের আরও কিছু ব্যতিক্রম নিয়ম আছে যেগুলি জানা জরুরি, নয়তো টেন্স বোঝা খুব কঠিন। এখানে যে বিষয়গুলো আছে যে be verb, be verb আমরা জানি যে am, is, are, was, were, এই পাঁচটাকে be verb বলা হয়। কেন? এই পাঁচটা শুধু কোনো কিছু হওয়া বা কোনো কিছু থাকা এরকম অর্থ বোঝায়। কোনো কিছু হওয়াটাই মূল। হওয়া কি হওয়া? আমি হই, সে হয়, সে ঢাকায় আছে, এমন বোঝা। যেমন am, is, are, was, were, এই পাঁচটাকে বলে be verb, R have, has, had এই তিনটাকে বলে have verb. তো এটির ব্যবহার যদি জানা যায় তাহলে ইংরেজি শেখা এবং বলা অনেকটাই সহজ হয়। আয়ের সাথে এম হয় সবসময়, আয়ের সাথে এম, থার্ড পারসন সিঙ্গুলার সাথে is, you O plural সাবজেক্টের পরে আর হয়, তারপরে I O third person singular সাথে ওয়াজ হয়, ইউ এবং প্লুরাল এর পরে হয় ওয়ার। আয়ের অর্থ, এম এর অর্থ, এম এর অর্থ হই বা আছি, ইজ এর অর্থ হয়, হন বা আছে, আছেন, আর এর অর্থ হও, হন, আছে, আছেন। এটি হলো প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের জন্য ব্যবহার হয়। আর ওয়াজ ওয়ার হলো পাস্ট ইনডিফিনিটের জন্য। প্রেজেন্ট ইনডিফিনিট এই জন্য এটা হলো যে am, is, are, was, were, আমরা এই রুলটা যদি দেখি তাহলে এটা বোঝা আমাদের জন্য সহজ হয়। Am, is, are, have, has যখন বাক্যে একা একা বসে তখন প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হয়। অনুরূপভাবে ওয়াজ, ওয়ার, had বাক্যে যখন একা একা বসে তখন পাস্ট ইনডিফিনিট টেন্স হয়। এইগুলি অন্য অন্য টেন্স গঠন করার জন্য অক্সিলারি ভার্ব হিসাবে ব্যবহার হয়। এটা অক্সিলারি ভার্ব সাধারণত am, is, are, was, were, have has, কিন্তু যখন একা একা আসে তখন সেটি অক্সিলারি ভার্ব থাকে না, সেটি হয় মেইন ভার্ব, অর্থাৎ সে নিজেই প্রিন্সিপাল ভার্বের কাজ করে। তো যখন তার টেন্স বদলে যায়, যখন অক্সিলারি ভার্ব হয় তখন টেন্স হয় এক ধরনের, আর যখন অক্সিলারি ভার্ব না মেইন ভার্ব হিসেবে কাজ করে তখন তার টেন্স হয় অন্য ধরনের। যেমন আমি যদি লিখি যে I am a teacher, I am a teacher, এই যে লিখলাম যে আমি একজন শিক্ষক, এটা কোন টেন্স হবে? এখানে তো এম আসছে কিন্তু অক্সিলারি ভার্ব নাই সাথে, অক্সিলারি সরি এম আসছে, মেইন ভার্ব প্লাস আইএনজি নাই, তো মেইন ভার্ব যে আইএনজি নাই এটা কোন টেন্স হবে? এটা হবে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। কিন্তু এটা যদি এইভাবে গঠন আসতো যে I am reading a book, তখন সেটা হয়তো প্রেজেন্ট কন্টিনিউয়াস, কারণ এম আছে ভার্ব ওয়ানের সাথে আইএনজি আছে, অনুরূপ হয়ে যেত অন্যটা, টেন্স পাল্টে যেত। কিন্তু এটা হলো প্রেজেন্ট ইনডিফিনিট আর এটা হলো প্রেজেন্ট কন্টিনিউয়াস। এই এমটা হলো অক্সিলারি ভার্ব, কিন্তু এই এম হলো মেইন ভার্ব। অনুরূপভাবে এম অর্থ হওয়া, আমি হই একজন শিক্ষক, আবার এম অর্থ আছি, যেমন I am in Dhaka, আমি বর্তমানে ঢাকায় আছি, এরকম অর্থ এম দেয়, অর্থাৎ এম দ্বারা এমন অর্থ পাওয়া যায়। তো এরকম ভাবে এম এর সাথে সাথে is, is are, is যদি লিখি থার্ড পারসন সিঙ্গুলারের সাথে ইজ হয়, যেমন he is a student, he is a student, তাহলে হির সাথে ইজ হয়, এই ইজটাও হয়। এখন এটা কোন টেন্স হলো? প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, কারণ ইজ একা একা আসছে, কোনো মেইন ভার্বের সাথে ভার্ব প্লাস আইএনজি হিসেবে ব্যবহার হয়নি, এটা হলো প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। তাহলে এম is আর যখন একা একা বসে, am is are have has যখন একা একা বসে তখন হয় প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। আবার was were had যখন বাক্যে একা একা বসে তখন হয় পাস্ট ইনডিফিনিট টেন্স। এটির ব্যবহার তো এম is আর একা একা বসলে প্রেজেন্ট ইনডিফিনিট, was were একা একা বসলে পাস্ট ইনডিফিনিট, আবার have has যখন একা একা বসে প্রেজেন্ট ইনডিফিনিট, had যখন একা একা বসে past indefinite. R am is আর এর ব্যবহার আর have has এর ব্যবহার। Have has অর্থ হচ্ছে অর্থ হলো আছে বা কারো কাছে কোনো কিছু থাকা অর্থে। যেমন আমি যদি বলি যে আমার একটি বাড়ি আছে, তাহলে আমি কি লিখবো? যে I have a house, I have a house, আমার কি বাড়ি আছে। কারো কাছে কোনো কিছু থাকা অর্থে have has, have have হয় প্লুরালের ক্ষেত্রে আর হ্যাজ হয় সিঙ্গুলারের ক্ষেত্রে। তাহলে কোন টেন্স হবে? এটা টেন্স হবে present indefinite tense. Have has যখন অন্য ভার্বের সাথে মিলে আসে, যেমন I have played football, football, এখানে যে এইভাবে লিখি যে I have played football, এটা হ্যাভ আসছে আবার ভার্বের তিন নম্বর আসছে, এটা হবে present perfect continuous, present perfect tense. কিন্তু এখন হ্যাভ আসছে বা আর কোনো ভার্ব নাই, তখন তার টেন্স হবে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। তো এই বিষয়টা আমার আমাদের মনে রাখতে হবে যে have has এর ব্যবহার এবং তার অর্থগুলি যদি আমরা আমাদের মনে থাকে তাহলে নতুন নতুন অনেক বাক্য তৈরি করা এবং ইংরেজি বলা এবং লেখা আমার জন্য সহজ হবে। অনুরূপভাবে আমার একটা বাড়ি ছিল, এটা তো হলো আমার একটা বাড়ি আছে প্রেজেন্ট টেন্স, এটা হলো আমার একটা বাড়ি, আমার একটি বাড়ি আছে। এখন যদি লিখি যে আমার একটা বাড়ি ছিল, অতীতে ছিল, তাহলে কি লিখবো? আমার একটা বাড়ি ছিল, তখন আমি লিখবো যে I had, I had a house. এটা অর্থ হবে আমার একটা বাড়ি ছিল, তখন এটা হয়ে যাবে পাস্ট ইনডিফিনিট টেন্স। তাহলে আমাকে মনে রাখতে হবে যে had যখন একা একা বসে তখন সেটা হবে পাস্ট ইনডিফিনিট টেন্স, কিন্তু হ্যাডের সাথে ভার্ব থ্রি যখন হয় তখন সেটা হবে পাস্ট পারফেক্ট টেন্স। এটা যে আমি এইভাবে লিখতাম যে I had written a letter, এইরকম যদি লিখতাম I had written a letter, তখন কি হইতো? এটা হলো পাস্ট পারফেক্ট টেন্স, কিন্তু had একা একা আসার কারণে সেটা হলো প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। তাহলে এই রুলটা, এই দুইটা রুল এবং এই বিষয়গুলো যদি মনে থাকে তাহলে এম is আর এর ব্যবহার এবং am is are have has এর ব্যবহার এবং টেন্স ধরা আমার জন্য একেবারেই সহজ হবে। যে am is are am is are have has যখন বাক্যে একা একা আসে তখন সেটা হয় প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, আর যখন was were had একা একা আসে তখন হয় পাস্ট ইনডিফিনিট টেন্স। এবং এটির অর্থ যে এরকম হয় যে একা একা আসলে হয় আছি, হয় আছেন, আছেন, ছিল, ছিলেন, আর এটা হলে কারো কাছে কোনো কিছু থাকা বা কারো কাছে কোনো কিছু ছিল, এটির অর্থ জন্য হয় have has had. তাহলে এখানে আমার আমাদের টেন্সের আর ভুল হবে না। এই বিষয়গুলো জানলে টেন্সের আর ভুল হওয়ার কথা না। অনেকেই have has দেখার পরে শুধু বলে যে প্রেজেন্ট পারফেক্ট টেন্স, কিন্তু প্রেজেন্ট পারফেক্ট টেন্স না, তার সাথে ভার্ব থ্রি থাকতে হবে। Am is are was were থাকলে কন্টিনিউয়াস টেন্স বলে, কিন্তু কন্টিনিউয়াস না, তার সাথে ভার্ব ওয়ান প্লাস আইএনজি থাকতে হবে। যখন একা একা বসে তখন তার টেন্সের পরিবর্তন ঘটে, অন্যরকম টেন্স হয়। বিষয়টা আমাদের মনে থাকলে ইংরেজি ব্যবহার করা এবং বলা এবং লেখা অনেকটা সহজ হবে আমাদের জন্য। ধন্যবাদ সবাইকে, এই পর্যন্তই।